না না ঠিক আছে, মাপ, হ্যাঁ মাপ তো করে দিচ্ছি।
মাফ করে দেন
কি মা, আপনি কি জন্য এত সম্মানিত ব্যক্তি, আপনি মাপ চাইবেন?
ভাই,
উঠেন।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই
আচ্ছা ঠিক আছে, উঠেন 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 উঠেন, বসেন, এখানে বসেন, এখানে একটু বাতাস টাতাস পাবেন, বসেন বসেন, সামনে বসেন বসেন। তো এইখানে লুকাইছেন তো ঠিক আছে, এখন মেনলি হচ্ছে কি, আপনি লুকাইছেন কেন?
ভাই আমার মাফ করে দেন
হ্যাঁ বুঝতেছি না, আপনি কি অন্যায় করছেন, আপনি কেবল মাপ চাইতেছেন? এই সম্মানিত ব্যক্তি, ঠিক আছে, সম্মান দাও, বেদবি করবা না এনে।
ভাই, মাফ করে দেন
না না ঠিক আছে, এখন মেনলি হচ্ছে কি, আপনারা তো মোটামুটি অনেক দিন যাবৎ ক্ষমতায় আছেন, তাই না? আরে আপনার কি কিছু করছে, কেউ মারছে?
ভাই কথা বলতেছেন কি লিগা? দুইটা
এই বলছি না, হ্যাঁ ঠিক আছে,
ভাই, ভাই আমার বাঁচান ভাই, ভাই আমার বাঁচানো করে দিন ভাই,
এখন আমি একটা কাজ করি, শোনেন, যেহেতু আপনি এত কিছু করে ফেলাইছেন, অন্যায়ের পাল্লা এত ভারী করছেন, এইখানে আর ওয়েটই ধরতেছে না, ঠিক আছে?
ভাই
এখন আপনি একটা কাজ করেন, আপনি জনগণের সাথে কিভাবে কি তাদের বিচার, না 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 ওই জনগণের হাতেই।
ভাই ভাই আপনি আমার বাঁচান ভাই, ভাই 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 আমার
এই শোনো, এই সাইডটা দেখো, বারান্দা যাও, বারান্দা, ওই বাথরুমের ইয়ের উপরে দেখো, ঠিক আছে?
ভাই বারান্দা নাই তো। ভাই
তো হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে দেখো, হ্যাঁ বাথরুমে, বাথরুম প্রত্যেকটা জায়গা।
ভাই এদিকে আসেন, মনে হয় এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
হ্যাঁ কি পাইছো? এই দাঁড়া দাঁড়া আইতেছি।
ওই চিপা জানি কে
ও আপনি এখানে?
কাট কর
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো খুব আরামেই আছেন। আসেন আসেন, ভিতরে বাইরে আসেন, বাইরে আসেন ভাই, বাইরে বাইরে বাইরে। আহারে কি জন্য এত কষ্ট, এখানে তো আলো বাতাস কম। আসেন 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 আসেন, আরে আসেন না, সমস্যা নেই, আসেন আসেন আসেন, আমি আছি তো।
ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই,
বেরেন,
এই আসতে, না
ভাই মাফ করে দেন
আরে বেরেন লিয়া।
না আসেন আসেন আসেন, সমস্যা নাই। না আপনি আপনি কেউ, এই সম্মানিত ব্যক্তি, এত বেয়াদবি করতেছে কেন?
ভাই, আমার মাফ করে দেন ভাই,
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন, না
সম্মানিত ব্যক্তি, সম্মান একদম।
ভাই মাফ করে দেন ভাই,
না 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 ঠিক আছে, আসেন আসেন আসেন।
ভাই
আহারে কি কষ্ট করতেছে এখানে। হ্যাঁ উঠেন উঠেন, না না ঠিক আছে, মাপ, হ্যাঁ মাপ তো করে দিচ্ছি।
ভাই আমার মাফ করে দেন
কি মা, আপনি কি জন্য এত সম্মানিত ব্যক্তি, আপনি মাপ চাইবেন?
ভাই,
উঠেন।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই
আচ্ছা ঠিক আছে, উঠেন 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 উঠেন, বসেন, এখানে বসেন, এখানে একটু বাতাস টাতাস পাবেন, বসেন বসেন, সামনে বসেন বসেন। তো এইখানে লুকাইছেন তো ঠিক আছে, এখন মেনলি হচ্ছে কি, আপনি লুকাইছেন কেন?
ভাই আমার মাফ করে দেন
হ্যাঁ বুঝতেছি না, আপনি কি অন্যায় করছেন, আপনি কেবল মাপ চাইতেছেন? এই সম্মানিত ব্যক্তি, ঠিক আছে, সম্মান দাও, বেদবি করবা না এনে।
ভাই, মাফ করে দেন
না না ঠিক আছে, এখন মেনলি হচ্ছে কি, আপনারা তো মোটামুটি অনেক দিন যাবৎ ক্ষমতায় আছেন, তাই না? আরে আপনার কি কিছু করছে, কেউ মারছে?
ভাই কথা বলতেছেন কি লিগা? দুইটা
এই বলছি না সম্মানিত ব্যক্তি, সরো, এখানে কোনো ই করবা না, সম্মান হারাইবে না।
ভাই, ভাই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটা বলছিলাম, আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী হয়? হ্যাঁ, আপনারা যে মনে করছেন অমরত্ব পেয়ে গেছেন, মরবেন না। হ্যাঁ, বল এখন কার হাতে? কার পায়ে বল? কার পায়ে?
ভাই মাফ করে।
আহা শুনেন, আপনি সম্মানিত ব্যক্তি, আমি চাই না আপনার সম্মান নষ্ট হইতে। আমি যেটা জিজ্ঞেস করি সুন্দরভাবে উত্তর দেন, নয়তো বা পোলাবেন আমি ঠেকাইতে পারবো না।
এই এই কথা কোন লিগা, কথা কোন লিগা, কথা কোন লিগা, হ্যাঁ কথা কোন লিগা,
তুমি চুপ থাকো, সারা সারা, ওখানে বসো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, কথা বলো না। সম্মানিত ব্যক্তি, কোনো কথা বলো না।
মুখ দিয়ে তো কথা বেরোবো না।
আমি আচ্ছা পারবো, সব কথাই বলবো। আমি পোলাপাইনরা আটকাইতে পারবো না যদি কথার উত্তর ঠিক মতো না দেন, ঠিক আছে?
কি বলবো ভাই?
এখানে কেউ মারে না, কেউ কিছু করবো না, কেউ কিছু একটা টোকা, কেউ একটা টোকা দেবে না, চুপ বলছি।
এই কাজটা আগে চিন্তা করে নাই ভাই,
আহা, ওরা তো মানে মনে করছে অমরত্ব পেয়ে গেছে, ঠিক আছে?
এই সম্মানটা আগে চিন্তা করতো যে সম্মানটা আগে বজায় রাখতো। অনেক কান্দে গেলি গা,
আচ্ছা এখন আমার একটু বলেন, এই যে 5 বছর আপনি ছিলেন, ঠিক আছে, ক্ষমতায় ছিলেন, আপনার কাছে বিভিন্ন সময় বিভিন্ন কাজে আসে। আচ্ছা, এই এলাকার অনেক উন্নয়ন করছেন, করছেন না? আপনি তো কমিশনার।
উন্নয়ন করে বাসায় ফেলাইছে,
সব পেটের মধ্যে ঢুকাইছে, আত্মীয় স্বজন দিছে।
দেন না পেটটা ঝোলা বানাইছে, ঝোলা বানাইছে একটা,
আচ্ছা আচ্ছা, সেটা থাক থাক, উনি একজন কমিশনার।
ভাই
ভাই পাড়া পড়শির এক টাকা সাহায্য দেয় না, উল্টা মাইরা খেদাই দিছে বাড়িতে।
আচ্ছা
খায় পেটটা ফুলাইছে দেন না।
না, আপনি তো কমিশনার, এখন মোটামুটি এলাকার অনেক উন্নয়ন করছেন, করছেন না? যাই হোক, আমি ওইসব বিষয়ে যাব না। আপনি আমার ব্যবসাটাই কি করলেন, কত টাকা ইনভেস্ট করছে ওই ব্যবসা জানেন? হ্যাঁ, আপনি তো জানেন না। আপনি কি করলেন, একটা তৈরি ব্যবসা, আমার ব্যবসাটা দখল করলেন। আমারে কি করলেন, ওই বিভিন্ন মিথ্যা মামলা এটা সেটা দিয়ে আমার পুলিশে ধরা দিয়ে আমারে থানায় মানে জেলে খাটাইলেন। আর এদিক দিয়ে আমার ব্যবসাও খাইলেন, আমার বাড়ির যত ভাড়া টাড়া সবই আপনি খাইলেন। না না, আমি ফেরত চাই নাই, আপনি টেনশন করেন না, আমি ফেরত চাই নাই, কেউ কোনো কিছু ফেরত দিতে হবে না।
ভাই মাফ ভাই, আপনার যা লাগবে আমি দিব ভাই। কি কি চান আপনি?
কেন দিবেন? আমি কি বলছি? আমি কি বলছি?
ভাই আপনি কি লাগবে বলেন
তোর যেটা লাগবো এটা হচ্ছে মায়ের, বুঝছস?
না না, এই এই চুপ, না কিছু, সম্মানিত ব্যক্তি
ওর যেটা লাগবো এটা হচ্ছে মায়ের। এখন
ভাই এমন করোনার সময় একটা মাত্র শরীর লেগে আইছি, হ্যাঁ দরজা জানালা সব আটকায় দিছে, বাইরে তো আমগুলো একটু ঢুকতে দেয় না, দারোয়ান রাত খেদা দেয়, আমরা একটা সই দিতে দিল না, একটা দরকারি কাগজে লেগাইছি আর কাছে, তা ভাই একটা সই পাইলাম না হার কাছে, কেমন কমিশনার হইছে?
আপনি করে বলো। হ্যাঁ না না, ব্যস্ত মানুষ, স্বাভাবিক, বুঝতে হইব।
হ্যাঁ
তারপর জন্ম নিবন্ধন, মানুষের জন্ম নিবন্ধন করতে আসছে 20,000 25,000 এত টাকা লাগে, তাই না, জন্ম নিবন্ধন করতে। যাই হোক, ওইসব বিষয় আমি এখন টাকা কয়জনের টাকা দিবেন বলেন তো? কতজনের টাকা ফেরত দিবেন?
ভাই?
না না না, আমি এগুলো ফেরত দেওয়ার দরকার নেই। এখন কত হইলো, এই যে লুকায় আছেন, যেই বলে আপনার সে হাসিনা তো পালাইছে লাজগুটিয়া। আচ্ছা, এই যে পালাইছে, হ্যাঁ, এখন আপনারা কই পালাইবেন?
ভাই আমি তো আপনাকে এলাকার ভাই। ভাই
না না না, ঠিক আছে, আপনার তো আমার এলাকারই সম্মানিত ব্যক্তি, আপনি সম্মান, এই এলাকার প্রত্যেকটা মানুষ আপনাকে নির্বাচিত করছে, প্রতিনিধি বানাইছে।
ভাই ভাই
আর আপনি কি করছেন, যখন প্রতিনিধি হয়েছেন তখন ওই আপনাকে ম্যাডামের শক্তিতে আপনি সবার সাথে করছেন বেইমানি।
দেখা শক্তি, দেখা শক্তি,
করছেন কিনা? না না, কোনো ইয়ে করবে না,
ওরে দাদু হাসু আপা, হাসু আপা গেছে গা পালাইয়া।
কি শক্তি আসলো কেন?
কিছু করে না, এই সব ইয়ে করো না, টাচ করো না, ভয় দেখাও না, উনি সম্মানিত ব্যক্তি, ওনার সম্মান রক্ষা
শক্তি দেখায়
তোমার ডরাই গেলি গা, এসব চিন্তা করে নাই।
করো। আচ্ছা এখন আপনারা বলেন, এই যে আপনি এত ব্যবসা বাণিজ্য ছড়াইয়া ছিটিয়ে রাখছেন, এত টাকা ব্যাংক ব্যালেন্স করছেন, হয়তো কিছু পাচারও করছেন, তারপরে এই যে বাড়ি ঘর, হ্যাঁ, আপনি এখন এইগুলা কিভাবে মাথায় করে যদি নিয়ে যাইতে পারেন, শোনেন, আপনি যদি এই সব কিছু মাথায় করে নিয়ে যাইতে পারেন, যে কোনো, আপনি তো এলাকায় থাকতে পারবেন না, যেহেতু এলাকার কোনো মানে সবার সাথে বেমানি করছেন, আমি সাইরা দিলে কে কি করবো, এখন সব কিছু নিয়ে যেতে হবে, পারবেন মাথায় করে নিয়ে যেতে?
ভাই আপনার কি লাগবে কোন ভাই?
আমার কিছু লাগবে না,
ভাই আপনার সব ফেরত দেবো, আপনি আরো কিছু দিন
আমার ফেরত দিলে তো হবে না, আমি কি চাইছি?
ভাই, আপনি সব নিয়ে যান, খালি ওরে ছেড়ে দেন আমার কাছে।
আহা, অপেক্ষা করো, অপেক্ষা করো, এইভাবে অসম্মান মানের মান এইভাবে নষ্ট করতে নাই, বুঝছো?
হ্যাঁ মান তাকে নষ্ট করে লাইছে। হ্যাঁ
ক্ষমতা পাইয়ে ক্ষমতার অপব্যবহার করা যাবে না, ওরা করছে, তুমি করতে যাবা কেন?
ভাই
হ্যাঁ মান ইজ্জত আছে।
হ্যাঁ,
যে জ্বালান জ্বালাইছে ভাই, রাগ আছে প্রচুর, বুঝুন নাই
এটাই। এখন যাই হোক, এখন কি করতে পারি?
ভাই, মাফ করে দেন ভাই।
মাফ করে দেবো। আচ্ছা ঠিক আছে, মাফ করে দেবো।
ভাই, আপনি মাফ করলে কি আমরা তোরা মাফ করবো না?
না না,
আর লাঠি দে, আমার লাঠি আমার কাছে দে, তোরা দিয়া লাই বদমাশ করে বদমাশ রে।
আচ্ছা আচ্ছা, না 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 না, এইভাবে করতে নাই। এখন মেনলি হচ্ছে আমি আপনাকে বলি, না না, এই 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 বলছি না এনে চুপ করে থাকতে।
ভাই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি ইয়ে থাকেন।
কান্দে গেলি গা।
এখন এখন এই যে এলাকার প্রতিনিধি হইলেন, মানুষজন প্রতিনিধি বানাইলো, মানুষজনের ধন সম্পত্তি আপনি নিজে ক্রোক করলেন, একা খাইলেন, বউ বাচ্চা নিয়ে খাইলেন, ঠিক আছে? এখন আপনি এগুলো যদি মাথায় করে নিয়ে যাইতে পারেন,
ভাই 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 ভাই
দাঁড়া, হ্যাঁ দাঁড়া হইলে, হ্যাঁ, এখন যদি এই যে এলাকা মাথায় করে নিয়ে যেতে পারেন তাহলে আপনি যাইতে পারেন, কেউ কোনো কথা বলবে না।
ভাই? দেখে দেখি
ভাই ভাই আমার মাফ করেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যদি মাফ করে দিই হবে?
ভাই না সবাই কর ভাই, মাফ করেন
হ্যাঁ
ভাই, আপনি মাফ করলে তো আমরা মাফ করবো না ভাই।
হ্যাঁ, চুপ থাকো।
ভাই, আমার বাঁচান ভাই, ভাই আমার বাঁচানো করে দিন ভাই।
হ্যাঁ ঠিক আছে, এখন আমি একটা কাজ করি, শোনেন, যেহেতু আপনি এত কিছু করে ফেলাইছেন, অন্যায়ের পাল্লা এত ভারী করছেন, এইখানে আর ওয়েটই ধরতেছে না, ঠিক আছে?
ভাই
এখন আপনি একটা কাজ করেন, আপনি জনগণের সাথে কিভাবে কি তাদের বিচার করবেন, না না না, ওই জনগণের হাতেই।
ভাই ভাই আপনি আমার বাঁচান ভাই, ভাই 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 আমার বাঁচান
এই শোনো, একটা টাকা দিবা না, ওনাকে নিয়ে যাবা ওই যে ক্লাবের সামনে, হ্যাঁ ওইখানে নিয়ে রাখবা,
ভাই ভাই
দেখি ভাই, উল্টো করে ঝুলাবো।
ছাত্র জনতা ওনার বিচার করবে, ছাত্র জনতা, আমি কিছু না।
ভাই ভাই ও হাতে দিয়েন না ভাই, ও হাতে দিয়েন
আয়
না না না, এই
না ভাই,
আয় আয়,
হ্যাঁ এই নিয়ে যান, নিয়ে যান, ওই ছাত্র জনতার হাতে দিয়ে দেন,
না ভাই ভাই
এদিকে সবাই।
যারা দেশ স্বাধীন করছে।
দিয়েন না ভাই, ভাই ভাই ও হাতে দিয়েন না ভাই, ভাই দিয়েন না ভাই, ভাই আমার বাঁচান ভাই, ভাই আমার বাঁচান ভাই, ভাই আমার বাঁচান।
না না ঠিক আছে, না না, ওনারা আপনার দেখবো, ঠিক আছে, ওনারা দেখবো। এই কেউ মারবে না, এই ধরো না, হ্যাঁ যাও, হ্যাঁ নিয়ে যাও, ছাত্র জনতা, হ্যাঁ যাও যাও যাও।